চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের উদ্যোগে শিক্ষা মন্ত্রণালয়ের অ্যাসেট প্রকল্পের আওতায় স্কিলস অ্যান্ড ইনোভেশন কম্পিটিশন দু অনুষ্ঠিত হয়। এই কম্পিটিশনে সাতটি টেকনোলজির আঠেরোটি উদ্ভাবনী প্রজেক্ট প্রদর্শিত হয়। সাতাশে সেপ্টেম্বর শনিবার সকালে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাসে স্কিলস অ্যান্ড ইনোভেশন কম্পিটিশন দু অনুষ্ঠিত হয়। এই আয়োজন উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি কারিগরি অনুবিভাগ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব সোয়াইব আহমদ খান।
আপনারা জানেন যে অ্যাসেট প্রকল্পের আওতায় সারা দেশে আজকে স্কিল অ্যান্ড ইনোভেশন কম্পিটিশন দুই হাজার পঁচিশ উদযাপিত হচ্ছে। এরই অংশ হিসাবে চট্টগ্রামে আজকে চারটি প্রতিষ্ঠানে আমরা স্কিল কম্পিটিশন পর্যবেক্ষণ করলাম। এটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের তরুণ সমাজের মাঝে, আমাদের যুবক স্টুডেন্টদের মধ্যে যে সুপ্ত প্রতিভাগুলো আছে সেই প্রতিভাগুলো যাতে বিকাশের সুযোগ পায়। এবং আমরা জানি আমাদের এই প্রজন্ম কিন্তু অনেক বেশি ইনোভেটিভ, তাদের ইনোভেশনগুলো যাতে আমরা আবিষ্কার করতে পারি এই জন্য কিন্তু এই ধরনের প্রোগ্রামের আয়োজন করা হচ্ছে। এটা আজকে প্রতিষ্ঠান পর্যায়ে আয়োজন করা হয়েছে, পর্যায়ক্রমে রিজিওনাল এবং সর্বশেষ জাতীয় পর্যায়ে সেটা আয়োজিত আয়োজন করা হবে।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা পর্যায়ে তিনশো উনত্রিশটি technical school and college T S C স্থাপন প্রকল্প এর সহকারী প্রকল্প পরিচালক আনোয়ার হোসেন ও জেনারেল ইলেকট্রিক ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল।
এখান থেকে ইনোভেশন আমাদের ইন্ডাস্ট্রি লেভেলে কয়টা যায়, আমাদের যে কম্পিটিশনে যে ইনোভেশনগুলো আসে সেগুলো তার নিশ্চয়ই নিত্য নতুন নতুনত্ব, সেগুলো ইন্ডাস্ট্রি লেভেলে যেতে হবে, ইন্ডাস্ট্রি লেভেল থেকে আমাদের মার্কেটে আসতে হবে। আমরা তখন ওয়ার্ল্ড লিড করতে পারবো, আমরা একটা ভালো একটা মার্কেট গ্রো করতে পারবো ওয়ার্ল্ডে।
চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটের প্রিন্সিপাল মোহাম্মদ কামাল হোসেনের সভাপতিত্বে বিচারক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম খুলশী বিপিডিবির নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ বেল্লাল হোসেন, চট্টগ্রাম জেলা প্রশাসন নির্বাহী ম্যাজিস্ট্রেট জাকিয়া মুমতাহিনা।
স্কিলস অ্যান্ড ইনোভেশন কম্পিটিশন অনুষ্ঠিত হচ্ছে দুইশো সাতাশটি প্রতিষ্ঠানে একযোগে। আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদের সাতটা টেকনোলজির সতেরোটি প্রজেক্ট আমরা দিয়েছি। তো আমি সবগুলো প্রজেক্ট দেখেছি, আমাদের ছেলেরা অনেক ভালো প্রজেক্ট নিয়ে আসে। আমরা আশা করি আমাদের প্রজেক্টের মাধ্যমে শিক্ষার্থীদের মেধা বিকাশ হবে এবং আমাদের প্রজেক্টগুলো জাতীয় পর্যায়েও প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে এবং সাফল্য অর্জন করবে।
তো আঠারোটা প্রজেক্টই সুন্দর ছিল, তাদের আইডিয়াগুলো চমৎকার ছিল। সেখান থেকে হয়তো বা কম্পিটিশনের ধারাবাহিকতায় তিনটা সিলেক্টেড হবে, বাট সবাই ভালো কাজ করেছে, সবার সবার চিন্তাই ভালো ছিল। এবং একটু আগে স্যার একজন বলে গেলেন যে আমরা যেটা ইনোভেশন করব সেটা যেন আমাদের যেটা বাস্তব জীবনে আমরা যে সমস্যাগুলো ফেস করি সেটাকে যাতে আমরা ওভারকাম করতে পারি।
পরে অংশগ্রহণকারী ও বিজয়ীদের মাঝে সনদ বিতরণ করা হয়। শেখ মুর্শেদুল আলম, বাংলা বার্তা নিউজ টোয়েন্টি ফোর, চট্টগ্রাম।
আমরা স্কিলস অ্যান্ড ইনোভেশন কম্পিটিশন দুই হাজার পঁচিশ উপলক্ষে।